দেখো দেখো, তোমার ভাগ্নির জন্য এই ভর দুপুরবেলা আমাকে এঁটো পাড়তে হচ্ছে।
আহ, তুমি থামো তো বাপু। মেয়েটা এখনো এলো না, কোথায় গেল মেয়েটা? বলি সেসব নিয়ে তোমার কোনো ভাবনা চিন্তা আছে?
কোথায় আবার যাবে? হ্যাঁ, তোমার মুখে নতুন করে চুনকালি লাগাবার ব্যবস্থা করছে আর কি। আরে বিয়ে নিয়ে মেতে আছে, পাকনা গজিয়েছে ওর।
বেশ হয়েছে, বেশ হয়েছে।
কি বেশ হয়েছে না? বেশ হয়েছে, নিজের মেয়েগুলো ঘরে পড়ে রইলো আর বেশ হয়েছে।
বলি তাতে তো তোমার খুশি হবার কথা মিনতি, তোমার তো খুশি হবার কথা। তুমি মা কালীর কাছে পুজো দিতে দিতে বলেছিলে না, লক্ষ্মীকে বিদায় করো মা, বিদায় করো। তা মা তো তোমার ডাক শুনেছেন, লক্ষ্মী তো বিদায় হচ্ছে। এখন যদি তুমি রাজি না হও তাহলে মা কালী রাগ করবে না?
হ্যাঁ মা, তুমি তো বলেছিলে জোড়া পাঠা বলি দেবে, ভুলে গেলে? এখন যদি তুমি অলক্ষ্মীদিকে না বিদায় করো তবে তো মা কালী ভাববে তুমি জোড়া পাঠা বলি দেওয়ার ভয় আর লক্ষ্মীদিকে বিদায় করলে না। সেটা কি খুব ভালো হবে বলো মা?
ঠিকই তো, আমি তো মানত করেছিলাম,
তবে তোমার মানতের জোরেই তো এসব হলো। মা কালী একেবারে নিজে দাঁড়িয়ে থেকে করেছেন, কোথায় খুশি হবে তা না।
কিন্তু বিদেয় করতেও তো খরচা।
আরে দূর, ওরা কিচ্ছু চাইবে না, ও আমি জানি। আমরা যা দিতে পারবো তাতেই।
কিন্তু মা কালীকে তার ফাঁকি দিতে পারবো না। চূড়া পাটা তার তো অনেক দাম।
তার কি করা যায়,
এই মানতের কথাটাই ভুলে গেছিলাম। মা গো, ও মা, মা গো, মা, অলক্ষ্মী যেদিন থেকে বাড়িতে পা রেখেছে সেদিন থেকে আমি তোমাকে বলছি অলক্ষ্মী বিদেয় করো, অলক্ষ্মী বিদেয় করো, সে কথা শুনলে না। আর যেবার আমি জোড়া পাটার কথা বললাম সেইটাই তুমি বেশ, তবে তাই হোক, বিদেয় করো অলক্ষ্মীকে, অন্তত তোমার হাড় জুড়ো, তবে খরচা করতে পারবে না। এই শোনো না, শোনো না, ওই যে বুড়োটা হাত জোর করে তোমার সামনে এসে দাঁড়ালো, ওর কাছ থেকে না জোড়া পাটার টাকাটা চেয়ে নাও।
আমরা নেব।
হ্যাঁ নেবই তো। আরে আমরা তো আর ওদের কাছে যাইনি, ওরাই আমাদের দরজায় এসেছে।
তুই এতক্ষণ কোথায় ছিলিস লক্ষ্মী দিদি?
কিরে লক্ষ্মী, কিছু বলছিস না যে?
আমি ওদের বলে দিয়ে এসছি মামা,
কি বলে দিয়ে এসছিস?
আমি এই বিয়ে করব না বলে দিয়ে এসছি, আর বুড়োর ছবিও ফেরত দিয়ে এসছি।
দেখলে, বলেছি না জীবনেও আমাকে শান্তি দেবে না। যেই নিজেকে আমি বোঝাবার চেষ্টা করলাম, মিনতি অলক্ষী বিদায় করো, অলক্ষী বিদায় করো, ব্যাস সব ব্যস্ত দিয়ে উনি চলে এলেন।
তা তুমি কি ভেবেছিলে মামি, আমি ওদের পায়ে ধরতে গেছি? আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, আমার বই গেছে।
তোমার তো বই গেল, আর তোমাকে যে আমাদের বইতে হবে।
তুই কাকে বলেছিস এসব কথা লক্ষ্মী?
যাকে বলার তাকে।
হ্যাঁ, আবার কি করে বসলো মেয়েটা আমার কে জানে।
অলক্ষী বিদে সে কখনো হয়? আমার কপাল কি এত ভালো? অলক্ষী আর বলেছে কাকে? যা নয় হবার নয় তা 90তেও হবে না। জোড়া পাটা কেন, পাটা 14 গোষ্ঠী বলি দিলেও হবে না।
ও বাপরে বাপ।
কি হলো? তুমি সব জিনিসপত্র বার করছো কেন?
বাহ, দাঁত মাজার সরঞ্জাম বার করতে হবে না?
তুমি এখন দাঁত মাজবে?
মাজবই তো, মাজতেই হবে। বরের বাবা বলে কথা, দাঁত বার করে সকলকে আপ্যায়ন করতে হবে তো।
কি ব্যাপার বলো তো, তুমি হঠাৎ পাল্টে গেলে কেন?
বাবার আদেশ আমি অমান্য করতে পারি না। তুইও করিস না বাবা, আমি তোকে আদেশ করছি অলক্ষীকে বিয়ে করে তারপর ফিরে চল।
তুমি অলক্ষীকে চেনো না তাই এই সমস্ত কথা বলছো। ওকে যদি চিনতে না, ও তোমার হাড় মাস জ্বালিয়ে খাবে।
ছাই কখনো জ্বলে না রে বাবা। তোর মা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে, ও আর নতুন করে কি জ্বালাবে?
তুমি মার নামে এই সমস্ত কথা বললে?
বাড়ি ফিরে সব কানে কানে বলবি তো? বলিস, কিন্তু তার আগে মেয়েটাকে বিয়ে কর, তারপর ফের। দেখ বাবা, বাবা ও বাড়িতে যা চলে তার থেকে বেশি ও কিছুই করতে পারবে না। তার থেকে অনেক ভালো হয় যদি ওই গয়নাগুলো পাওয়া যায়।
ও গয়না?
হ্যাঁ, গয়না।
না, তুমি ঘুষ খেয়েছো।
এখনো খাইনি বাবা, তো দাদু আমাকে ঘুষটা এখনো খাওয়ায়নি। তবে আমি খেতে চাই বাবা, আমি খেতে চাই। তুই দয়া করে মেয়েটাকে বিয়ে কর, তারপর ফিরে চল।
লক্ষ্মী দিদি, তুই কোথায় গেছিলি বলবি তো?
পুটি চুপ কর তো, ভালো লাগছে না। মামার মুখেও এক কথা আর তোর মুখেও।
তুই কি মিনি দিদির বাড়ি গেছিলিস?
আর কোথায় যাব, ওখানে সব হিসেব আমি মিটিয়ে এসেছি।
তুই কি করেছিস? ওরা আবার নালিশ করতে আসবে না তো?
না রে, আমি এমন কাজ করেছি যে ওরা নালিশ করতে আসবে না। আমি ওদেরকে বলে দিয়ে এসেছি যে ওরা যেন আজকের মধ্যেই গ্রাম ছেড়ে চলে যায়। ওরা রাজিও হয়ে গেছে।
আর তুই?
আমি কি?
তুই যাবি না?
আমি আবার কোথায় যাব? আমি এখানেই থাকবো।
পুটি বাইরে যা,
বাবা, তুমি লক্ষ্মী দিকে বকো না।
তুই বাইরে যা পুটি।
কি বলেছিস ওদের? কিরে, কি বলেছিস তুই ওদের?
বললাম তো আমি এই বিয়ে করব না, বলে দিয়ে এসছি ওদের।
উফ, আচ্ছা লক্ষ্মী, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? ওনারা কত করে নিজে থেকে এই বাড়িতে এসে হাত জোর করে তোকে চাইলো আমার কাছে, আর তুই কি না?
আমি কি বাজারে আলু না পটল যে চাইলেই দিয়ে দেওয়া যায়?
আরে বাবা, বিয়েটা তো মানবি নাকি? আচ্ছা, হিন্দু মেয়ের কপালে সিঁদুর পরার মানে বুঝিস তুই?
কিসের সিঁদুর? মন্দিরে তো সিঁদুর থাকেই। গোবর গণেশ ছবি আনতে গিয়ে ভুল করে আমার মাথায় সিঁদুর ফেলে দিয়েছে, তাতে কি আমাকে ওকে বিয়ে করতে হবে নাকি? তা কি কখনো হয়?
বাহ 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 বাহ, আর সব তোর ছেলে খেলা তাই না? দেখ লক্ষ্মী, তো বয়স হয়েছে, এসবের মূল্য বোঝা উচিত।
আমি বিয়ে করব না, এই গ্রাম ছেড়ে আমি কোথাও যাব না। তোমাকে ছেড়ে, মামিকে ছেড়ে, পুটি তুলসী নয়ন কাউকে ছেড়ে আমি কোথাও যাব না, বলে দিলাম।
তবে চিরকাল তুমি এখানেই পড়ে থাকবে তাই তো?
হ্যাঁ তাই থাকবো। তুমি যদি আমাকে তাড়িয়েও দাও তাও আমি কোথাও যাব না, বলে দিলাম। ও মা, ওরম হাঁ করে দেখছো কি? যাও তো একটু ঘুমিয়ে নাও। তোমার তো আবার ওবেলা মিনির বউ ভাতে যেতে হবে নাকি?
কখনো না।
দয়া কর বাবা, বাবা আমাকে দয়া কর, তুই যে আমার লটারির টিকিট হয়ে যাবে আমি সেটা বুঝতেই পারছি।
আরে আরে এ কি করছো?
আরে বাবা,
আমার কথাটা তো শোনো, আমার কথাটা তো শোনো।
তুই তুই বল তুই রাজি, তারপর ছাড়বো। বল, কথা বল, যত খুশি কথা বল, কিন্তু না যেন না থাকে, ইতিবাচক কথা বল, অ্যাফার্মেটিভ, না যেন না থাকে।
আমি ওকে বিয়ে করব না,
আবার শোন বাবা, শোন বাবা, ভালো করে ভেবে দেখ, মনে করে দেখ, তুই যখন ছোট ছিলি তখন তুই দুধ খাবো দুধ খাবো করতিস, আমি এনে তোকে দুধ খাওয়াতাম। তারপর তুই আরেকটু বড় হলি, লজেন্স খাবো লজেন্স খাবো করতিস, আমি হাঁ করে লজেন্স ঢুকিয়ে দিতাম। তারপর তোকে কি না কি খাইয়েছি আমি, মেলায় গিয়ে ঘুগনি খাইয়েছি, বুড়ির চুল খাইয়েছি। তোর বাবা একটু ঘুষ খেতে চাইছে, এইটুকু দিবি না বাবা?
কবি নেই।
বাবা, বাপ কা বেটা হিন্দি বলছে। হ্যাঁ, हम भी हिंदी में बोलता है, ये शादी तो कर ले मेरे बाप।
আমি বাড়ি যাব।
<laughs> নৌকো পাবি না, আমি ওই মাঝিটাকে ঘুষ খাইয়ে এসছি, ও তোকে নিয়ে ওপারে যাবে না।
ঠিক আছে, আমি সাঁতরে ওই পারে যাব।
<laughs> অত কি যুগের হাওয়া! এককালে বিদ্যাসাগর মায়ের ডাক শুনে সাঁতরে নদী পেরিয়ে চলে গিয়েছিলেন, আর আজ বাবার ডাক উপেক্ষা করে সাঁতরে নদী পেরিয়ে চলে যাচ্ছে যাতে বিয়ে করতে না হয়। অনেক দূর চলে গেল। বিষ্টু বাবা আমার যাস নে।
সংসার সুখের হয় রমণীর গুণে।